বাংলাদেশ ক্রিকেটের ইতিহাসে লেখা হচ্ছে এক সোনালি অধ্যায়। শততম টেস্টের দোরগোড়ায় Mushfiqur Rahim. দেশের প্রথম ক্রিকেটার হিসেবে গড়তে যাচ্ছেন এক অনন্য রেকর্ড। দুই দশকের অধ্যবসায়, ঘাম আর লড়াইয়ের পুরস্কার হিসেবে লাল বলের ফরম্যাটে এই মাইলফলক শুধু তার একার নয়, পুরো জাতির গর্ব। টেস্ট ক্যারিয়ারে এক অনন্য অর্জনের সামনে দাঁড়িয়ে আছে বাংলাদেশের এই তারকা ব্যাটার। আন্তর্জাতিক ক্রিকেটে তিনি ইতোমধ্যেই ৯৮টি টেস্ট খেলেছেন। আর মাত্র দুই ম্যাচ খেললেই দেশের প্রথম ক্রিকেটার হিসেবে ম্যাজিক ফিগার শততম টেস্টে পৌঁছাবেন মুশফিক। এটি কেবল তার ব্যক্তিগত অর্জনই নয়, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসেও এক ঐতিহাসিক মাইলফলক। আগেই ঘোষণা করা হয়েছে বাংলাদেশ ও আয়ারল্যান্ডের মধ্যকার নভেম্বরে অনুষ্ঠিতব্য টেস্ট এবং টি-২০ সিরিজের সূচি। এই সিরিজেই অনুষ্ঠিত হবে মুশফিকের শততম টেস্ট। ১১ নভেম্বর সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে শুরু হবে প্রথম টেস্ট। ১৯ নভেম্বর মিরপুর শেরে-বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে মাঠে গড়াবে দ্বিতীয় এবং শেষ টেস্ট, যেটি হবে মুশফিকের ক্যারিয়ারের শততম ম্যাচ। দুই টেস্ট এবং তিন টি-২০ খেলতে আগামী ৬ নভেম্বর বাংলাদেশে পৌঁছাবে আইরিশ দল। যদিও এখন পর্যন্ত বাংলাদেশের টেস্ট অধিনায়কের নাম ঘোষণা করা হয়নি। বিসিবি জানিয়েছে, চলতি সপ্তাহেই জানানো হবে চূড়ান্ত সিদ্ধান্ত। এই ঐতিহাসিক টেস্টকে ঘিরে বড় আয়োজনের প্রস্তুতি নিচ্ছে Bangladesh Cricket Board. Cricket operations chairman Nazmul Abedin Fahim বলেন, ১০০ টেস্ট ম্যাচ খেলা একটি বিরাট অর্জন। আমাদের দেশে এটাই প্রথম হবে, তাই এটা সেলিব্রেট করা উচিত। শুধু ক্রিকেট বোর্ড নয়, দেশের ক্রিকেটপ্রেমী সবাইকে এই অর্জন উদযাপন করা উচিত। এখন পর্যন্ত মুশফিক খেলেছেন ৯৮টি টেস্টে, যেখানে তার সংগ্রহ ৬,৩২৮ রান, গড় ৩৮.১০। করেছে ১২টি সেঞ্চুরি এবং ২৭টি অর্ধশতক। বাংলাদেশের হয়ে টেস্ট ম্যাচ খেলার সংখ্যায় তার পরে আছেন মুমিনুল হক ৭৩ ম্যাচ। এরপর shakib al hasan ৭১, তামিম ইকবাল ৭০ এবং মোহাম্মদ আশরাফুল ৬১। প্রসঙ্গত, টেস্ট সিরিজ শেষে বাংলাদেশ এবং আয়ারল্যান্ড দল চলে যাবে চট্টগ্রামে। বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লে মতিউর রহমান ক্রিকেট স্টেডিয়ামে ২৭, ২৯ নভেম্বর এবং ২ ডিসেম্বর অনুষ্ঠিত হবে তিন ম্যাচের টি-২০ সিরিজ। মুশফিকের শততম টেস্ট শুধু এক খেলোয়াড়ের মাইলফলক নয়, এটি বাংলাদেশের ক্রিকেট যাত্রারও এক ঐতিহাসিক মুহূর্ত, যা নতুন প্রজন্মের খেলোয়াড়দের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে।